গরমে এরম যদি একটা ডাল থাকে তাহলে কিন্তু গরম ভাতের সঙ্গে আর কোনো কিছুরই দরকার পড়বে না। যখন অতিরিক্ত গরম পড়ে তখন কিন্তু এই ডালটা খেতে খুবই ভালো লাগে। তার জন্য এখানে নিয়েছি পরিমাণ অনুযায়ী মটরের ডাল। মটরের ডালটা 2 থেকে 3 বার ভালো করে জলে ধুয়ে নেব। একটু কচলে কচলেই ধুচ্ছি, কারণ ডালের মধ্যে অনেক ময়লা থাকে। এইভাবে 2 থেকে 3 বার ভালো করে জলে ধুয়ে নিলাম। ভালো করে ধোয়া হয়ে গেছে। মটরের ডালটা প্রেশার কুকারে সিদ্ধ করব। প্রেশার কুকারে দেখতে পাচ্ছ কেমন দাগ, এটা আমি কাঁচকলা সিদ্ধ করেছিলাম বলে এরকম দাগ হয়ে গেছে। প্রেশার কুকারে দিয়ে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবো, তারপরে দুটো সিটি দিয়ে নেবো। বেশি কিন্তু ডালটা গলাবো না। এবার গ্যাসে বসিয়ে দিচ্ছি, তারপরে দুটো সিটির অপেক্ষা করব। আর এদিকে চাল কুমড়ো নিয়েছি, চাল কুমড়োটা মিডিয়াম সাইজের করে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আগে খোসা ছাড়িয়ে নেব। আর চাল কুমড়োটা কিন্তু কেটে ধোবো না, কাটার আগেই ধুয়ে নিচ্ছি, কারণ চাল কুমড়োর মধ্যে অনেক জল থাকে। কেটে ধুলে চাল কুমড়োর মধ্যে জল ঢুকে যাবে, তাই ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপর একদম মাঝারি সাইজের করে কেটে নিচ্ছি। চাল কুমড়ো না থাকলে এমনিও এইভাবে ডাল করে খেতে পারো। আমার কাছে চাল কুমড়ো ছিল, তাই আমি চাল কুমড়ো দিয়ে ডালটা রান্না করছি। দুটো সিটি দেওয়ার পর ডালটা সেদ্ধ হয়ে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই জন্য অর্ধেকের বেশি ডাল আমি হাতা দিয়ে তুলে নিচ্ছি। আর যেটুকু ডাল আছে সেই ডালটা তুলবো না, এর মধ্যে চাল কুমড়োটা দিয়ে একটা সিটি দিয়ে নেব, কারণ চাল কুমড়ো শুধু জল দিয়ে সিদ্ধ করলে খেতে ভালো লাগবে না। তাই ডালের মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম আর কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দিয়ে কিন্তু আর ভেপারে রাখবো না, সঙ্গে সঙ্গে ভেপারটা খুলে নেব, নাহলে চাল কুমড়ো পুরো গলে যাবে। আর যেই মটরের ডালটা সিদ্ধ হয়ে যাচ্ছে হাতার পিঠ দিয়ে খুব ভালোভাবে ঘেটে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী গরম জল। ডালটা খুব একটা গাঢ় করব না, একদম পাতলাই করব। গরমকালে কিন্তু পাতলা ডাল খেতে বেশ ভালো লাগে। এদিকে চাল কুমড়োটাও সিদ্ধ হয়ে গেছে, সেই জলটাও দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর হাফ চামচ মতো রাঁধুনি ফোড়ন দিলাম। রাঁধুনিটা হাত দিয়ে একটু ঘষে দিলাম, তাতে গন্ধটা সুন্দর বেরোয়। এবার সেদ্ধ ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো ডালটা কিন্তু খুব একটা গাঢ় করিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা লাল হয়ে গেছে, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে এবার দিয়ে দেবো এর মধ্যে গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুটা ফোটানোর সময় দেবো না, তাহলে ডাল তেতো হয়ে যাবে। গ্যাস বন্ধ করেই গন্ধরাজ লেবুটা দেবো। এইভাবে গোল গোল করে লেবুগুলো কেটে নিচ্ছি। এদিকে ডালটা ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে, 2 থেকে 3 মিনিট ফুটেও গেছে। তারপরে আমি গ্যাস বন্ধ করে দিলাম। গ্যাস বন্ধ করে আমি গন্ধরাজ লেবুগুলো দিয়ে দিচ্ছি। তারপর বেশিক্ষণ কিন্তু এই ডালের মধ্যে লেবু রাখবো না, তাহলে তেতো হয়ে যাবে। 1 মিনিট মতো রেখে দিচ্ছি। এবার আমি ডালটা ঢেলে ফেললাম। তাহলে তৈরি হয়ে গেল গরমে পাতলা গন্ধরাজ লেবু ডাল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আরও নতুন নতুন অনেক রান্না। আর অবশ্যই এই ডালটা বাড়িতে করে খেও।